আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি। Isn't really.
সবাই ওই বাড়িতেই থাকতো।
বাড়ি, হ্যাঁ, এই হলো গ্রামের বাড়ি, তার গ্রামের বাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা হলো শাকিব খানের গ্রামের বাড়ি, মানে বাজার থেকে।
খালি আসতেছি, হ্যাঁ, বাজার থেকে।
মানে আপনি কি কি অভিনয়টা করেছিলেন, মানে কার অভিনয়টা?
আমার এইটি হলো আমার তার অভিনয়, আমার এইটি হলো তার সঙ্গে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, শুধু ছিল জলিল চাচার নাম ছিল, তাই না?
আমার নাম ছিল জলিল চাচা। জি, জলিল।
রাজকুমার চলচ্চিত্রের শুটিং স্পট দেখানোর জন্য আমরা এখন ফেরিতে অবস্থান করছি, আরিসাতে আছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছাবো পাবনা জেলার। ফেরি পারাপারের সময় দীর্ঘ 2 ঘন্টা সময় অপেক্ষা করতে হবে ফেরিতে। তাই ভাবলাম যে আপনাদের সাথে ফেরির পদ্মা নদীর একটু জায়গা, একটু সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কিছু সময় হয়তো ভালো লাগবে। চলুন তাহলে পদ্মা নদীতে আসলে আমরা যখন ফেরি পারাপার হব তখন আপনার জন্য 2 ঘন্টা সময় পারাপারের জন্য অপেক্ষা করতে হবে। সেই জন্যে আমরা ফেরিতে উঠেছি। ফেরি আপাতত ছেড়েছে, 2 ঘন্টা সময় হয়তো লাগবে আমাদের এই পদ্মা নদী পার হয়ে আমরা কাজিরহাট পৌঁছাতে। সো সেখান থেকে আমরা কাজিরহাটে পৌঁছে আমরা পাবনার উদ্দেশ্যে রওনা দিব। আর যেখানে আমরা যাব সেটি হচ্ছে পাবনা জেলায় ফরিদপুর উপজেলাতে, যেখানে রাজকুমার চলচ্চিত্রের শুটিংটি হয়েছিল। আর আমরা আজকে যাব হচ্ছে রাজকুমার ছবিতে অভিনয় করেছে এমন একজন ব্যক্তির বাড়িতে, সেটি ধৈর্য ধরে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রিয় দর্শক, এখন যে একটি ব্যক্তির সাথে কথা বলবো, তিনি রাজকুমার ছবিতে অভিনয় করেছেন এবং এই বাড়ির দায়িত্বে আছেন তিনি, যেই বাড়িতে আমাদের কিং নায়ক শাকিব খান রাত্রি যাপন করতেন এবং কি এখানে থেকেই এই এলাকায় শুটিং করেছেন। তো ভিউয়ার্স, আমি এই বাড়ির এই ছবিতে যে অভিনয় করেছিল ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আল্লাহ খুব ভালো রাখছে।
আপনি তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছেন, মানে আর কয়েকদিন পর মুক্তি পাবে শাকিব খানের রাজকুমার চলচ্চিত্রটি।
জি জি
সেই চলচ্চিত্রে আপনি শুনছি অভিনয় করেছেন ছোট্ট একটি চরিত্রে।
জি জি জি
সেই চরিত্রটি হচ্ছে এই জলিল চাচা নামক অভিনয়টি আপনি করেছেন।
জি জি
আর তাহলে তো মোটামুটি শুটিংয়ে যারা আসছিল সবার সাথে মোটামুটি একটু সাক্ষাৎ হয়েছে আপনার, নাকি এই ছবিতে অভিনয় করেছেন, এটা যদি একটু বলতেন আর কি দর্শকদের উদ্দেশ্যে।
জি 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 জি। আমি ছবি করেছি, উনি যে বাবা হয়েছিল, শাকিব খানের বাবা হয়েছিল, সে বাজার সদাই করে আনতে, তার পাঁচ পাঁচ আমি বাজার সদাই করে নিয়ে আসতেছি। উনির মনে হয় আমার কাজের লোক, বুঝলেন।
আচ্ছা আচ্ছা,
আমি উনির সাথে মুরগি দিয়ে হাঁস, মুরগি দিয়ে মাছ দিয়ে তরি তরকারি দিয়ে ঝাঁকা নিয়ে আসতেছি, হ্যাঁ, বাজার থেকে।
মানে বাজার থেকে। মানে আপনি কি কি অভিনয়টা করেছিলেন, মানে কার অভিনয়টা?
আমার এইটি হলো আমার তার অভিনয়, আমার এইটি হলো তার সঙ্গে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, শুধু বাজার নিয়ে আসছিলেন।
বাজার নিয়ে আসে শাকিব খান সাথে দেখা হলো, ওই জায়গা থেকে আবার চলে আসলে বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ
ও আচ্ছা, ছোট্ট একটি চরিত্র অভিনয় করেছেন উনি, শুধু বাজার থেকে বাজার নিয়ে শাকিব খানের কাছে আসছে এটুকুই।
জি,
তার মধ্যে আপনার সাথে কি কথা হয়েছিল বা এরকম কিছু?
আর কোনো ওখানে কথা হয়নি, কথা হয়েছে এখানে। এখানে এসে উনি বিদেশ যাবে, বুঝলেন, উনি বাবা যাবে দেবে না, যাবে দেবে না, যে আমি যাবই, তো উনি যাবে দেবে না।
আচ্ছা আচ্ছা, যাবার দিবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, যাবো। আচ্ছা, আর ওই অভিনয়টা আপনি করেছিলেন, এই অভিনয়টার মধ্যে আপনার নামটা কি ছিল?
আমার নাম বুঝলেন।
আপনার অভিনয়টা যে আমরা দর্শক যারা আছে চিনবো যেভাবে, একটু অভিনয়টার কথা একটু বলে দেন লাস্টে।
জি হ্যাঁ, আপনার অভিনয় খুব ভালো।
আপনি যে অভিনয়টা করেছেন ছোট্ট চরিত্রে আর কি।
আমি আমার অভিনয় হচ্ছে আপনার ওই আপনার মাছ নিয়ে আসতেছি বাজার করে, বাজার করে মাছ নিয়ে আসতেছি, শাকিব খানের সাথে দেখা হয়েছে, ওই মোবাইল টেপতেছে, উনি বাবাকে সালাম আলকে দিচ্ছে, উনি নিচ্ছেন না, রাগে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখানে দাদি করছে, দাদি দাদিমা দেখো তো, আমি বললাম তা সে তো সালাম আলকে নিল না, আমাকে কিছু বললো না, আমি বিদেশ যাবই।
আচ্ছা, দর্শক, ওনার নাম হচ্ছে জলিল চাচা। জলিল চাচা নামে এই অভিনয়টা করেছিলেন ছোট্ট একটি পার্শ্ব চরিত্রে। এখন আপনারা দেখেন ওনাকে, হয়তো সিনেমাটা দেখলে অবশ্যই চিনবেন। আপনি একটু বলে দেন
আমার যে অভিনয়টা ছিল, আমি ছোট্ট একটা বাজার করছি দাদার সাথে করে, হ্যাঁ, ওনের বাবার সাথে করে, চাচা মেয়ের সাথে করে, হ্যাঁ, তরকারি, মাছ, শাক সবজি, আমি জলিল চাচা।
একটু কি তরকারি ব্যবসায়ী আর কি। আচ্ছা আচ্ছা, আর নামটা ছিল আপনার জলিল চাচা।
হ্যাঁ।
এই ছোট্ট চরিত্রে তিনি অভিনয়টা করেছেন। যা হোক, খুব ভালো লাগলো। আসলে বড় মাপের যারা সুপারস্টাররা আছে তাদের সাথে সাক্ষাৎ হয়নি কখনো, কিন্তু এই ছবিতে অভিনয় করছে আসলে এমন একজন ব্যক্তি আমরা পেয়ে গেছি
যিনি খুবই ভালো মনের একজন মানুষ। তিনি আমাদেরকে আসলে অনেকটা ব্যস্ততার মাঝেও যে সময়টুকু আমাদেরকে দিয়েছে, দর্শক আপনারা হয়তো বুঝবেন না, উনি কাজের ফাঁক দিয়ে অনেক কিছু আমাদেরকে ইনফরমেশন দিয়েছে, কোন কোন জায়গায় শুটিং করেছিল, ওনার যে শুটিং স্পটটা সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আসলে মূলত উনি কোন জায়গায় দাঁড়িয়ে শুটিংটি করেছিল। আর এই বাড়িটিতেই উনি থাকেন, ওই বাড়ির কেয়ারটেকার, ওই বাড়ির দায়িত্বে আছেন এই আঙ্কেলটি। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে খেজুরের রস ঝাল দিয়েছিল শুটিংয়ের মধ্যে, হয়তো এখন এইগুলো তো নেই এখানে। তো এটা হচ্ছে বাড়িটা। সম্মানিত ভিউয়ার্স, এই রাজকুমার চলচ্চিত্রের প্রাথমিক একটু ইতিহাস আপনাদের কাছে যদি আলোচনা করি, ঢালিউড কিং শাকিব খানের পরবর্তী অ্যাকশন এবং রোমান্টিক সিনেমার জগতের নাম হচ্ছে রাজকুমার। এতে তার সঙ্গে জুটি বেঁধেছেন, অভিনয় করেছেন মার্কিন মডেল অভিনেত্রী কোর্টনি কফি। হিমেল আশরাফ পরিচালিত এই সিনেমার শুটিং চলার রাজকুমার বাংলা সিনেমার নতুন এক ইতিহাস গড়বে।
এই ছবিটির শুটিং হয়েছে মূলত ঢাকা, পাবনা, কুষ্টিয়া, মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, বান্দরবন ও ভারত। আমেরিকায় শুটিং শেষ করছে। রাজকুমার শুটিংয়ের মোট 18 দিন ছিল আমেরিকাতে। এমন লোকেশনে এমন আয়োজনে রাজকুমারের শুটিং হয়েছে যা কিছুদিন আগেও বাংলা সিনেমার স্বপ্ন ছিল শুধু নিউ ইয়র্কেই। টানা 18 দিন শুটিং হয়েছে, যেখানে প্রতিদিন অনেক আমেরিকান প্রফেশনাল ক্রু কাজ করেছেন।
ওনার অনেক অনেক সময় অনেকটা করে মূল্যবান সময়টা নষ্ট করেছি।
সাথে বাংলাদেশের টিম তো ছিলই।
আমার চ্যানেলের পক্ষ থেকে ওনার
বাংলাদেশের স্বনামধন্য চিত্রগ্রাহক শেখ রাজিবুল ইসলামের ক্যামেরায় Home Alone, John Wick 2, স্পাইডারম্যানের মতো সিনেমার লোকেশন দেখতে পাবেন রাজকুমারের সিনেমায়।
মানে তার ছিল দেখে আপনার দর্শক মানে।
মুম্বাইয়ের বিখ্যাত কোরিওগ্রাফার আদিল শেখ রাজকুমার সিনেমায় কাজ করেছেন। তা জানিয়ে হিমেল আশরাফ বলেন, একটা গানের নতুন চিত্রায়নের জন্য মুম্বাইয়ের আদিল শেখের মতো বিখ্যাত কোরিওগ্রাফারকে আমার নিউ ইয়র্কে নিয়ে আসি। আবার তামিলের অশোক রাজার মতো বিখ্যাত কোরিওগ্রাফারকে ঢাকায় নিয়ে আসা হয়েছিল। অ্যাকশনের জন্য আমরা চলে গিয়েছিলাম চেন্নাই, তখন আমেরিকা থেকে ভারতে আনা হয়েছিল কোর্টনি কফি, খলনায়ক ও ফাইটারদের। রাজকুমার সিনেমার একাধিক গান তরুণদের মন কাড়বে, আবেগে ভাসাবে। তা জানিয়ে এই নির্মাতা বলেন, প্রিন্স মাহমুদ, আকাশ, আরজিন, সানজিদের সাথে এবারে গান গাইছে। এই সময়ের ইমন চৌধুরীর ও প্রিয়তমা গানের টিমের এইবারও একটি প্রেমের গান আছে যা নিশ্চিতভাবে প্রিয়তমা গানকে ছাড়িয়ে যাবে। ইমন চৌধুরীর গান পাগল করবে সাধারণ তরুণদের, আর প্রিন্স মাহমুদের গান আবেগে ভাসাবে, ডুবাবে ডুবাবে।